মাত্র ১২ দিন, ভাবা যায়? ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম দায়িত্ব নেওয়ার পর এই অল্প সময়ের মধ্যেই এমন কিছু কাজ করেছেন যা অনেককেই বেশ অবাক করেছে। চলুন, আজ আমরা সেই ঐতিহাসিক ১২ দিনের গল্পটাই একটু বিস্তারিতভাবে শুনি। ডাকসু ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা, এই একটা লাইনে কিন্তু অনেক কিছু বলে দেয়। কয়েক দশক ধরে যে ছাত্র সংসদটা বলতে গেলে প্রায় ঘুমিয়েছিল, সেখানে যেন প্রথম দিন থেকেই একটা পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও সবকিছু ঘটেছে এইমাত্র ১২ দিনের মধ্যেই। এই খুব কম সময়টাতেই ডাকসুতে পরিবর্তনের একটা নতুন ধারা তৈরি হতে শুরু করে, যার প্রভাবটা ছিল বেশ সুদূরপ্রসারী। আর এই ১২ দিনে পদক্ষেপ নেওয়া হয়েছে ১০টারও বেশি। তো কী ছিল সেই কাজগুলো, আর কেনই বা সেগুলো শিক্ষার্থীদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল? চলুন এক এক করে দেখা যাক। তো প্রথমে প্রেক্ষাপটটা একটু বোঝা দরকার, তাই না? ডাকসু তো বছরের পর বছর ধরে বলতে গেলে প্রায় নিষ্ক্রিয়ই ছিল। এই যে একটা অচলাবস্থা, ঠিক সেখান থেকেই সাদিক কায়েমের যাত্রাটা শুরু হয়, আর এটাই তার প্রত্যেকটা পদক্ষেপকে আরও বেশি অর্থবহ করে তোলে। দেখুন, কাজ শুরু করার আগেই তিনি সম্মান জানালেন অতীতকে। দায়িত্ব নেওয়ার ঠিক পরপরই তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তাদের কবর জিয়ারত করেন। এই প্রতীকী কাজটা দেখিয়ে দেয় যে তিনি ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি কতটা শ্রদ্ধাশীল। ইতিহাসকে সম্মান জানানোর পর এবার তার পুরো মনোযোগ চলে আসে বর্তমানে, মানে শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো আর সেগুলোর সমাধানের দিকে। স্বাস্থ্য, যাতায়াত, আবাসন আর পুষ্টি, ঠিক এই চারটে মৌলিক দিকেই তিনি মনোযোগ দেন। চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই প্রতিটি ক্ষেত্রে ঠিক কী ধরনের পরিবর্তন আনা হয়েছিল। এটা কিন্তু নারী শিক্ষার্থীদের জন্য খুবই জরুরি একটা পদক্ষেপ ছিল। ভাবুন তো, একাডেমিক ভবনগুলোতে স্যানিটারি ভেন্ডিং মেশিন। এর মানে হল প্রয়োজনের সময় আর কোনো অস্বস্তিতে পড়তে হবে না। এটা ছিল খুবই সময় উপযোগী একটা উদ্যোগ। আর যাতায়াত, এটা তো শিক্ষার্থীদের একটা অনেক বড় সমস্যা। তো সেই সমস্যা দূর করতে চালু করা হলো নতুন শাটল বাস সার্ভিস। আর বলাই বাহুল্য, এটা ক্যাম্পাসে দারুণ সাড়া ফেলেছিল। হলের জীবনটাকে একটু সহজ করার জন্য কাজ করা হয়েছে। যেমন ধরুন, নতুন বিছানা, ফ্যান, পড়ার টেবিল। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আবাসিক অভিজ্ঞতাকে অনেকটাই বদলে দেয়, তাই না? আর হ্যাঁ, খাবারের মান। ভালো পড়াশোনার জন্য ভালো খাবার তো দরকার। তাই ক্যান্টিনগুলোতে সংস্কার করে স্বাস্থ্যকর আর ভালো মানের খাবার নিশ্চিত করা হয়েছে। শুধু বিল্ডিং বা বাস নয়, এবার আসা যাক আরেকটু কঠিন বিষয়, ক্যাম্পাসের সংস্কৃতি। লক্ষ্য ছিল একটাই, এমন একটা পরিবেশ তৈরি করা যা হবে সত্যি শিক্ষার্থী বান্ধব।
এই যে গেস্টরুম সংস্কৃতি বা পাশ করার পরেও বছরের পর বছর হল দখল করে রাখা, এটা একটা বড় সমস্যা ছিল। এর কারণে নতুন বা সাধারণ শিক্ষার্থীরা অনেক হয়রানির শিকার হতো। তো এর বিরুদ্ধেই একটা শক্ত অবস্থান নেওয়া হলো। নতুন নিয়ম হল, পাশ করার পর হলে থাকা যাবে মাত্র এক মাস। তিনি কিন্তু অফিসে বসে থাকা নেতা নন, বরং মাঠে ঘাটে ঘুরে কাজ করা একজন নেতা। নিয়মিত বিভিন্ন হলে যেতেন, সরাসরি শিক্ষার্থীদের সাথে কথা বলতেন, তাদের সমস্যা শুনতেন, মানে একদম সবার নাগালের মধ্যে থাকার চেষ্টা করতেন। তার নেতৃত্ব শুধু কাজ বা নীতিতেই সীমাবদ্ধ ছিল না, তিনি দলমতের ঊর্ধ্বে উঠে ঐক্য আর মানবিকতার এক দারুণ উদাহরণও তৈরি করেন। এটা সত্যি একটা অসাধারণ উদ্যোগ ছিল। রাজনীতির ঊর্ধ্বে উঠে তিনি সাবেক ডাকসু ভিপিদের সাথে দেখা করেন আর তাদের সবাইকে শিক্ষার্থীদের ভালোর জন্য একসাথে কাজ করার আহ্বান জানান। ছাত্র রাজনীতিতে এটা কিন্তু একটা নতুন দৃষ্টান্ত। তার কাজের মাধ্যমেই এ কথাটা খুব পরিষ্কার হয়ে যায়, নেতৃত্ব মানে বিভাজন নয়, বরং সবাইকে নিয়ে একসাথে চলা। এই ঘটনাটা তার মানবিক দিকটা তুলে ধরে। ডাকসু নির্বাচনের খবর সংগ্রহ করতে গিয়ে একজন সাংবাদিক মারা যান। সেই কঠিন সময়ে তিনি ওই সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। এটা কিন্তু একজন সংবেদনশীল নেতার পরিচয় দেয়। তবে তার সবচেয়ে বড় কাজগুলোর একটা ছিল সম্ভবত ডাকসু প্রতিষ্ঠানটাকেই আবার জাগিয়ে তোলা, যেটা বছরের পর বছর ধরে প্রায় মৃত অবস্থায় ছিল, সেটাকে নতুন করে প্রাণ দেওয়া। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় পরিবর্তনের গতিটা কেমন ছিল। ভাবুন যে ডাকসু কয়েক দশক ধরে নিষ্ক্রিয়, তার প্রথম কার্যকরী পরিষদের বৈঠক ডাকা হলো মাত্র ১২ দিনের মধ্যে। শুধু তাই না, সিনেট সদস্য নির্বাচনও শেষ করা হলো। এটা ডাকসুর ইতিহাসে নিঃসন্দেহে একটা মাইল ফলক। এই উক্তিটাতেই যেন তার প্রথম ১২ দিনের কাজের পুরো সারমর্মটা চলে আসে। তার নেতৃত্বে ডাকসু আর শুধু একটা নাম হয়ে থাকেনি, বরং তার আসল উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে যেতে শুরু করেছে। তো প্রশ্নটা এখানেই থেকে যায়, একজন নেতার প্রথম ১২টা দিন যদি এমন হয়, তাহলে তার নেতৃত্বে ডাকসু আর ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কেমন হতে পারে? এটা আসলেই ভাবার মতো একটা বিষয়।